Preposition behind এবং before. প্রিপোজিশন ধারাবাহিক টিউটোরিয়ালের আজ পঞ্চমতম ক্লাসে আমি এসেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে Preposition behind এবং Preposition before নিয়ে। তো এখানে ফার্স্টে আছে behind. বিহাইন্ডের অর্থগুলো আগে বুঝতে হবে। বিলম্ব মানে অথবা দেরি অর্থে, অসাক্ষাৎ, অগ্রগতি অর্জন, পিছনে, ভূমিকা অর্থে এখানে Preposition behind আমরা ব্যবহার করতে পারি। যেমন উদাহরণ আছে, He fell dash me, সে আমার পিছনে পড়ে গিয়েছিল। তাহলে এখানে আমি লিখতে পারি Preposition behind, সে আমার পিছনে। তারপরে you are dash time, you are behind time, মানে তুমি সময়ের পিছনে, এমন বোঝাতে এই যে পিছনে অর্থে এখানে behind মি বসাইছি এবং behind টাইম বসাইছি। তাহলে সময়ের পিছনে বা কোনো কিছুর পিছনে, যেমন আমার পিছনে অথবা টাইম সময়ের পিছনে বোঝাতে behind ব্যবহার করা হবে এখানে। এবং Preposition before, প্রিপোজিশন বিফোরের তিনটা অর্থ হচ্ছে, যেমন সম্মুখে অথবা কোনো কিছুর সামনে, আগে, সময় এবং পরে। আগে, পরে, সময়, সম্মুখে অথবা কোনো কিছুর সামনে বোঝাতে behind সরি বোঝাতে Preposition before ব্যবহার করা হবে। উদাহরণ দেখি, He stood dash me, সে আমার আগে দাঁড়িয়েছিল। তাহলে এখানে Preposition before দিতে পারি, before সে আমার আগে দাঁড়িয়েছিল অথবা পরে দাঁড়িয়েছিল, সেটা ব্যবহার করা, বা সম্মুখে, আগে, পরে অথবা সম্মুখে বা সামনে। He stood বিহা before me, সে আমার সামনে দাঁড়িয়েছিল অথবা সে আমার আগে দাঁড়িয়েছিল অথবা সে আমার পরে দাঁড়িয়েছিল। I am dash them, আমি before them, আমি তাদের পরে। B E F O R I am before them, আমি তাদের পরে অথবা আমি তাদের সামনে অথবা আমি তাদের আগে। তো We stand dash the cheater, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি বা দাঁড়িয়েছিলাম ওই প্রতারকের সম্মুখে, সামনে। Before, B E F O R before মানে আমি কোনো প্রতারকের সামনে দাঁড়িয়েছিলাম, সেক্ষেত্রে সম্মুখে অথবা পরে বোঝাতে অথবা আগে দাঁড়িয়েছিলাম বোঝাতে এখানে before ব্যবহার করা হবে। We stand, আমি দাঁড়িয়ে আছি, before the cheater, কোনো আত্মসাৎকারীর সামনে আমি দাঁড়িয়ে আছি। I am before them, আমি তাদের সামনে বা আমি তাদের পরে বা আগে। We stood before them, before me. He stood before me, সে আমার সামনে দাঁড়িয়েছিল, অথবা সে আমার পরে দাঁড়িয়েছিল, অথবা সে আমার আগে দাঁড়িয়েছিল। অর্থ বোঝাতে এখানে প্রিপোজিশন before ব্যবহার করা হবে। মূল কথা হচ্ছে প্রিপোজিশনের যে চারটে অর্থ, before, বিফোরের যে চারটে অর্থ, এই চারটে মুখস্থ রাখতে হবে, যেমন আগে, পরে, সময়, সম্মুখে অথবা সামনে। সো প্রিপোজিশন behind এবং before এখানেই শেষ। আরও কোনো সমস্যা থাকলে জানাবা কমেন্ট করে এবং শেয়ার করতে ভুলবা না অবশ্যই। আসসালামু।